আসসালামু আলাইকুম। আজকে আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার সর্বশেষ আপডেট জানবো। আমরা জানি জগন্নাথ বিশ্ববিদ্যালয় 2025-2026 সেশনে কিন্তু ভর্তি পরীক্ষার অনেকগুলো পরিবর্তন এসেছে। আমরা আজকে সকল আপডেট জানবো একটা একটা করে। প্রথমে দেখি পরীক্ষা পদ্ধতিটা। আগে কিন্তু প্রিলি এবং লিখিত দুইটা ধাপে পরীক্ষা হতো, কিন্তু এবার শুধুমাত্র এমসিকিউ আকারে পরীক্ষা হবে, লিখিত কোনো পরীক্ষা থাকবে না। এরপরে পরীক্ষার শিফট, আগে কিন্তু পরীক্ষার শিফট তিনটে ছিল, অর্থাৎ সকালে এক শিফটে, দুপুরে এক শিফটে এবং বিকালে এক শিফটে হতো, কিন্তু এবার শুধুমাত্র একটা শিফটে পরীক্ষা হবে, আর সে পরীক্ষাটা হবে সকাল 11টা থেকে 12টা। শুধুমাত্র চারুকলা ইউনিটের পরীক্ষা হবে বিকাল 3টা থেকে 4টা 30 পর্যন্ত। সিলেকশন, আগে কিন্তু সিলেকশনের অপশন যেটা ছিল সেটা এখন নেই, কিন্তু সিলেকশন প্রাথমিক একটা আবেদন করার পর আবার কিন্তু এখান থেকে সিলেক্ট করে শুধুমাত্র যারা সিলেকশন লিস্টে থাকবে তারাই কিন্তু পরীক্ষা দেওয়ার সুযোগ পেত, কিন্তু এবার সিলেকশনের সিস্টেম বাদ, যারা পরীক্ষা আবেদন করবে সবাই পরীক্ষা দিতে পারবে, এমসিকিউ পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে। আবেদন ফি যেটা সেটা আগে কিন্তু 100 আর 700 800, কিন্তু এবার আবেদন ফি বাড়ানো হয়েছে। সেক্ষেত্রে ABCD জন্য হলো 1000 টাকা আর ই ইউনিটের জন্য আমাদের আবেদন ফি হলো 1200 টাকা। এরপরে আবেদনের ধাপ, আগে কিন্তু দুই ধাপে আবেদন করা লাগতো। প্রাথমিক আবেদন করার পর 100 টাকা দিয়ে আবেদন করার পর এখান থেকে যারা সিলেক্ট হবে তারা দ্বিতীয় ধাপে আবার আবেদন করে পরীক্ষা অংশগ্রহণ করতো, কিন্তু এবার শুধুমাত্র একটা ধাপে আবেদন করবে, যারা আবেদন করবে সবাই পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে, নেগেটিভ মার্ক নেই। পরীক্ষার কেন্দ্র রাজশাহী, মানে এক্ষেত্রে একটু আপডেট হয়তো পুরোপুরি দেওয়া হয় নাই, সেক্ষেত্রে এ এবং বি ইউনিটের পরীক্ষার কথা বলা হয়েছে, রাজশাহী, খুলনা এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে দেওয়ার সুযোগ থাকবে। বাকি ইউনিটের কথা এখনো বলা নাই, সার্কুলার দিলে আমরা বিস্তারিত জানতে পারবো। এরপরে তার মানে কি অন্যান্য ইউনিটের পরীক্ষা আগে শুধুমাত্র জগন্নাথে হইতো, মানে ঢাকার আশেপাশে হইতো, কিন্তু এবার ঢাকার বাহিরে রাজশাহী, খুলনা এবং কুমিল্লাতেও পরীক্ষা, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়ার সুযোগ থাকবে। সেকেন্ড টাইম সুযোগ নেই, শুধুমাত্র উচ্চ মাধ্যমিক 2025 সালে যারা দিয়েছে তারাই আবেদন করতে পারবে। প্রতি প্রশ্নের মানেরও কিন্তু পরিবর্তন করা হয়েছিল। আগে দেখা গেল এমসিকিউতে একটা করে মান ছিল প্রতিটার জন্য এক, কিন্তু এবার প্রশ্নের সংখ্যা বাড়ানো হয়েছে 96টা এমসিকিউ এবং মান হবে মাত্র 72, অর্থাৎ একটা প্রশ্নের জন্য 0.75, তাহলে 96টা কোশ্চেনের জন্য 72 মানে 72। এবং জিপি এর উপর উচ্চ মাধ্যমিকে 16, মাধ্যমিকে 12, টোটাল 28। এই 28 আর হলো 72, টোটাল আমাদের 100 নম্বরের উপরে কিন্তু মেধা তালিকা তৈরি করা হবে। এরপর আমাদের পরীক্ষার মানবন্টন নিয়ে বলবো। মানবন্টনেও কিন্তু পরিবর্তন এসেছে। এরপরে সময় থাকবে কিন্তু 1 ঘন্টা, তবে আমাদের ই ইউনিট মানে চারুকলা ইউনিটের জন্য কিন্তু 1.5 ঘন্টা সময়, কারণ ওখানে আবার ড্রয়িং আছে। এরপরে আবাসিক সুবিধা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কিন্তু আবাসিক সুবিধা এখনো নেই, ইন ফিউচারে আস্তে আস্তে হবে। ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না, তবে যদি এবার সুযোগ দেয় সেক্ষেত্রে আমরা সার্কুলার জানতে পারবো দু একদিনের মধ্যে। 5 নম্বরের শর্ত যেটা সেটা নেই।
জিপিএ শর্তটা আমরা দেখবো। আর ওয়েবসাইট হলো যে কোনো তথ্য দেখার জন্য, আবেদন করার জন্য আমাদের ওয়েবসাইট হলো এটা https slash দিব admission.jnu.ac.bd। এটাতে কিন্তু আমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড, আবেদন সবকিছু এখান থেকে করতে পারবো। এরপর ভর্তি পরীক্ষার তারিখগুলো আমরা দেখি। ইউনিটের ভর্তি পরীক্ষা হবে 13 ডিসেম্বর বিকেল 3টা থেকে 4:30 পর্যন্ত ড্রয়িং এর পরীক্ষা আছে। এই ইউনিটের পরীক্ষা হবে 26 ডিসেম্বর 11টা থেকে 12টা, 1 ঘন্টা পরীক্ষা। সি ইউনিটে 27 ডিসেম্বর, ডি ইউনিটে 9 জানুয়ারি 2026 সালে এবং বি ইউনিটের পরীক্ষা হবে 23 জানুয়ারি 2026 সালে সকাল 11টা থেকে 12টা। অনলাইনে আবেদন করতে পারবো আমরা 20 নভেম্বর থেকে 3 ডিসেম্বর রাত 11টা 59 পর্যন্ত। পরীক্ষার মানবন্টনটা যদি আমরা একটু দেখি, এই ইউনিটে পদার্থ, রসায়ন বাধ্যতামূলক, গণিত এবং জীববিজ্ঞান থেকে যে কোনো একটা দিতে হবে, তার মানে মোট তিনটাতে আমাদের টোটাল নম্বর হবে 72। এরপর বি ইউনিটে বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান সবার জন্য। এ ইউনিটে কিন্তু শুধুমাত্র সায়েন্সে আবেদন করবে, কিন্তু বি ইউনিটে কিন্তু সি, ডি, ই সবাই আবেদন করতে পারবে। বি ইউনিটে বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের উপর পরীক্ষা হবে। সি ইউনিটে ইংরেজি, গণিত এবং গাণিতিক বুদ্ধিমত্তা বা আইকিউ যেটাই হোক বুদ্ধিমত্তা থাকবে, আর ইংরেজি গণিত থাকবে সবার জন্য। তবে এটা ছাড়াও ব্যবসা শিক্ষা শাখার জন্য হিসাব বিজ্ঞান এবং ব্যবস্থাপনা থেকেও কোশ্চেন থাকবে। আর মানবিক এবং বিজ্ঞান শাখা থেকে যারা আবেদন করবে তাদের এটার পরিবর্তে সাধারণ জ্ঞান থাকবে, অর্থাৎ ইংরেজি, গণিত, বুদ্ধিমত্তা এবং সাধারণ জ্ঞানের উপর পরীক্ষা হবে। আর ডি ইউনিটের ক্ষেত্রে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গাণিতিক বুদ্ধিমত্তা সবার জন্য। ই ইউনিটের ক্ষেত্রে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান থাকবে, সাথে আবার ড্রয়িং পরীক্ষা হবে, যার কারণে 1.5 ঘন্টা সময় দেওয়া হয়েছে। আবেদনের শর্ত যেটা, সেটা হলো মাধ্যমিক 2022 বা 2023 এবং উচ্চ মাধ্যমিক শুধুমাত্র 2025 সালে যারা পাশ করছে তারাই কিন্তু আবেদন করতে পারবে, কোনো সেকেন্ড টাইমের সুযোগ নেই। এরপরে এই আমাদের আবেদন করার শর্ত যেটা, সেটা হলো এই ইউনিটে মিনিমাম 3.50 এবং টোটাল 8.00 থাকতে হবে। যদি এবার আবেদনের শর্ত কমায় তাহলে সেটা অবশ্যই সার্কুলারে উল্লেখ করবে, তবে এটা নিয়ে এখন পর্যন্ত কোনো আলোচনা হয় নাই। এরপরে বি এবং ডি ইউনিটে মিনিমাম 3.00 এবং টোটাল কিন্তু 7.00 থাকতে হবে। সি ইউনিটের ক্ষেত্রে মিনিমাম 3.00 টোটাল 7.50 এবং ই ইউনিটের ক্ষেত্রে মিনিমাম 3.00 টোটাল 6.50 থাকলে সবাই আবেদন করতে পারবে। এই ইউনিটে শুধুমাত্র বিজ্ঞান শাখা আর বাকি শাখাগুলোতে কিন্তু সবাই আবেদন করতে পারবে। সেক্ষেত্রে মিনিমাম জিপিএ মাত্র 3 পয়েন্ট থাকলে হবে, আর টোটালের ক্ষেত্রে 7.0, 7.5 আর একটাতে 6.5। আসন সংখ্যা এই ইউনিটে আসন সংখ্যা হলো টোটাল 860, বি ইউনিটে 785, সি ইউনিটে 460, ডি ইউনিটে 590 এবং ই ইউনিটে হলো আমাদের 60টা আসন। এটা ছিল আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ আপডেট। নেক্সট কোনো আপডেট আসলে সেটা আমরা অবশ্যই জানাবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।